আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
গুড মর্নিং সবাইকে, কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আমাদের দাঁতের অসুখ নিয়ে আছি জ্বালা, দেখতে পারলেন কালকে হসপিটাল গেলাম, ওখান থেকে বেড়াইতে চলে আসলাম নাকি।
ওখান থেকে চলে আসলাম
এখন সকাল 7টায় উঠে গেলাম, ডাক্তারের কাছে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আবার সবাই ঘুমে নিস্তব্ধ, আমি আর আদিবা প্রথম রেডি হয়েছি, এখন আদিবা শুয়ে আছে, এখন উনি উঠে রেডি হয়েছে, এখন বের হয়ে যাব।
ইনশাল্লাহ। তো ঠিক আছে,
তো চলুন, আজকে ফাইনালি মনে হয় কিছু একটা হবে ফয়সালা, নাকি হবে না ইনশাল্লাহ।
হবে
তো চলুন আমাদের সাথে যাই হোক, আপনাদের সাথে তো শেয়ার করব। সকাল সকাল স্যার রেডি হচ্ছে, কোথায় যাচ্ছেন স্যার?
স্যার যাচ্ছে ম্যাডামকে নিয়ে ডাক্তারের কাছে যাবে।
ম্যাডাম তো রেডি হচ্ছে না, আপনি একাই তো রেডি হচ্ছেন,
ম্যাডাম তো আমার আগে রেডি হয়ে গেছে।
তাই নাকি? দেখেন কিভাবে রেডি হচ্ছে। আদিবা রেডি হয়ে আবার ঘুমাই গেছে, ওর ঘুম আসতেছে এত সকালবেলা, শুইছে অনেক দেরি করে, এখন ঘুম আসতেছে।
ও তো এখন স্কুলে যাওয়ার কথা।
5টা বাজে উঠছিলাম আমরা, মামে উঠে আবার আমাদের ঘুম আসে নাই কিছুক্ষণ। যে এখনই বের হয়ে যাবো, আদিবাকে ডাক দিব, আদিবা এখনো উঠে নাই, তো চলো না আদিবাকে ডাক দিই। চলো বের হই।
এই যে আম্মু উঠছে ঘুম থেকে, একবার ঘুমের থেকে উঠে মুখ টুক ধুয়ে আবার ঘুমাই গেছে, এখন আবার উঠছে। উঠে এখন এই যে দেখেন তার একটু মনে ঘুম ঘুম ভাব, এই যে দেখুন, ওই যে সকাল সকাল উঠছে, এখন ঘুম করে, ঘুম আসতেছে।
চলে যাও আন্টির কাছে ঘুমো, আমরা ডাক্তারের কাছে থেকে যাইতে নিয়ে যাবো তোমাকে।
তো কি বলে, যাও,
যাবা ঘুমাবা? আসার সময় আমরা ডাক্তারের কাজ শেষ করে যাইতে নিয়ে যাব। হ্যাঁ
যাও যাও, চলে যাও, যাইলে তুমি যাও,
যাও বলি, যাওয়ার সময় রিক্সা দিয়ে আমরা আসে নিয়ে তারপর বাসায় চলে যাবো।
তুমি যাই ঘুম দাও, যাও, ঠিক আছে না চলো,
ঘুম এসে মাথা ভেঙে পড়ে যাচ্ছে।
ঠিক আছে। একটু নিট মারা,
মায়ের জন্য একদিন কষ্ট করো, সমস্যা কি?
একটু নিট মারা,
বলতেছি তো তুমি স্কুলে যাও তো, তারপর তোমার এই অবস্থা কেন?
ঠিক আছে। তোমার তো এখন স্কুলের টাইম শোনা ফাঁকি।
একটু বাইরে হলে ঠিক হয়ে যাবে। পানি একটু খাওয়া নেই কেন, ঠোঁট শুকিয়ে গেছে। এই যে আমরা এখন চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রথম সংসার, নতুন সংসার।
এই যে আমরা এই বাসার পাঁচতলায় ছিলাম, এইটার পাঁচতলায় ছিলাম, ওই পাঁচতলাতে ছিলাম।
এটার পাঁচতলায় ছিলাম, সব এখন স্মৃতি নাকি। এরপরের বাসা হচ্ছে এখন স্নেহাদের বাসা, যেটা স্নেহার শ্বশুর বাসা, ওইটার পাশেরটাই ছিলাম।
এটার পাশেরটাই
দেখাবো ভাবছি কালকে, কিন্তু দেখানো হয়নি। সকাল সকাল আসলে কেমন লাগতেছে,
আমাদেরকে সবাইকে বিধ্বস্ত লাগতেছে
এত ভোরবেলা তো কখনো আসলে ব্লগ শুরু করা হয় না, আজকে ফার্স্ট টাইম।
না। আদিবের তো ক্ষুধাই লেগে গেছে।
এই যে আম্মু, আম্মু তো আমরা কালকে এদিকে গেছি, আমি আর তোমার আন্টি, রাতের বেলা তোমাদের জন্য চটপটি আনছি যে, এদিক দিয়ে গেছি। দেখেন সবাই নিজ নিজ জীবিকা সকাল সকাল ছুটে বেড়াচ্ছে, মানে বোঝাই যাচ্ছে না সকাল। এটা তো কমই চিত্র, রেলগেটের চিত্র ভয়াবহ ছিল, তাই না?
হ্যাঁ,
এত সকাল যে এরকম চিত্র দেখেন আপনারা, সবাই নিজের জীবিকার তাগিদে ছুটে বেড়ায়, তাই না? কি বলো তোমরা?
yes boss, yes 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 yes.
হ্যাঁ, তাই না দিবা? সকাল মনে হয় তোমার থেকে এখন আর
ও তোর স্কুলের তাগিদে ছুটে বেড়ায় সকাল 8টা বাজে।
8টা বাজে না, 8টা আগে যে উঠতে হয়, 8টা বাজে। কেউ অফিসে, কেউ স্কুলে, কেউ এই কাজে সেই কাজে, সবাই ছুটে বেড়াচ্ছে। পেটে জ্বালা লেগে গেছে,
ক্ষুধা লাগছে ওদের, ক্ষুধা লাগছে, আগে আমরা নাস্তা করে নিব, তারপরে ডাক্তারের কাছে যাবো।
তোমার লাগে নাই?
সবারই ক্ষুধা লাগছে। তো সকালবেলা এখনো ঘুমটা ভাঙে নাই, এখনো ঘুম ঘুম ভাব।
এখনো ভাঙে নাই, আমাদের ঘুম ভেঙে গেছে। ও চুপচাপ ছিল, আমি আর আদিবা বকর বকর করছি, আমাদের ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ,
কেন?
তো তারপর আমরা যাব ডাক্তার দেখাইতে যাবো। আগে এখন খাওয়া দাওয়া করে নিই। ওকে।
গাইস অর্ডার করা হয়ে গেছে, আনতেছে।
সকালবেলা ঘুমে পাগল পাগল হয়ে গেছে, এখন ঘুম ভেঙে গেছে।
ইয়েস,
ও নাকি আমাকে ডাক্তার দেখাবে, ও নাকি ডাক্তার দেখাইছে।
আব্বু তো দেখাইছে।
বলে আমি আব্বুকে টাকা দিয়ে দিছি, আমি দেখাই দিতেছি, আমি বলতেছি। পন্ডিত একটা বাচ্চা। আমাদের নাস্তা চলে আসছে। আদিবা আজকে প্রথম চিকেন স্যুপ খাবে। এই হসপিটালের অবস্থা দেখেন, মানুষ সিরিয়ালের জন্য দাঁড়িয়ে আছে। আপনাদের ভাই আমাদেরকে এখানে দাঁড়িয়ে সিরিয়াল কাটতে গেছে। আদিবা, আদিবা, মানুষ দেখছো? দেখছেন কত মানুষ অসুস্থ।
রোগীর সমস্যা অনেক। এই যে এখন ব্লাড টেস্ট করতে হবে, তারপরে ব্লাড টেস্ট নিয়ে এক্স রে নিয়ে রিপোর্ট নিয়ে তারপরে একদিন পরে সুবিধা মতো ফেলতে হবে। ওনার আক্কল দাঁতগুলা সবগুলাতে সমস্যা।
একবার উপরে একবার নিচে, কি দৌড়াদৌড়ি হয় রানী, এর থেকে ওইদিকে ফালাই দেওয়া তো ভালো ছিল। এখন লিফটের জন্য বসে আছি।
এখন আমরা নিচে যাচ্ছি ব্লাড টেস্ট করব তার জন্য। আসলে দাঁত নিয়ে এরকম হয়রানিতে পড়তে হবে বুঝতেও পারিনি। আর শুধু যে একটা জায়গায় আসলে হয়ে যাবে তা কিন্তু না, একবার উপরে একবার নিচে, একবার এই লাইনে আবার সেই লাইনে। খুব।
কি হয়েছে তোমার, কি সমস্যা হয়েছে বলো?
হাত
ব্লাড টেস্টটা নিয়েছে, ব্লাড টেস্ট করতে দিয়েছি, এই যে ব্লাড টেস্ট।
আমার জীবনে দাঁত নিয়ে এত ভোগান্তি পড়তে হবে আমার কোনো ভাবা ছিল না। এত কষ্ট কেন?
দাঁত ফেলতে হবে সার্জারি করে, এই জন্য সমস্যা বেশি।
তাও আবার আক্কল দাঁত,
ঠিক আছে চলো।
আমার মাথায় হাত।
বুঝতে পারছো? এখন আরাম লাগতেছে বেশি। আমার মোটামুটি শেষ। এখন আদিবার পাপা স্কিনের ডাক্তার দেখাবে, আদিবার পাপা ফ্রেন্ডের সাথে, তাই না? ফ্রেন্ড আর আদিবার পাপা ভিতরে গেছে।
ফ্রেন্ডকে কি করে বলে জানেন? কি বলে বলো?
বলো, তুমি বলো, আমি পারি না।
তুমি বলো। সোনা।
ওনারা দুই ফ্রেন্ড, ভাই অনেক ব্যস্ত মানুষ থাকে। আদিবার আব্বু কোন দিক দিয়া আমরা খুঁজেই পাচ্ছি না ওকে। উপরে মানুষ আর মানুষ, আমরা মা মেয়ে ওখানে যাই হাঁপাই গেছি, তাই না আদিবা?
দেখছো আমাদেরকে কোথায় চলে গেল?
কোথায়? উপরে যে একটা পিঁপড়া হাঁটবে ওই জায়গাও নাই, ওই যে উপরের দিকে। আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, খুঁজে পাই না। আমি আর আদিবা এখন নিচে আসছি, দাঁড়াই আছি, তাই না আদিবা? আম্মু দেখেন অনেক কষ্ট, মানুষ আর দেখি বাজাও।
আওয়ামী লীগের পার্টি অফিস এখানে আজকের জন্য।
আজকে নাকি আওয়ামী লীগের মিছিল করার কথা ছিল, কিন্তু করতে দেয়নি। দেখেন কি অবস্থা রাস্তাঘাটের, এগুলোর কারণে ওই জ্যাম লেগে গেছে।
তো দেখতে পারলেন আপনাদের ভাইয়াকে আমরা হারাই ফেললাম, পরে খুঁজে পেলাম। এরপর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।